তো হ্যালো এভরিওয়ান, আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। যাদের জমি আছে বা দলিল আছে, দলিল হারিয়ে গেছে, তো সেটা কিভাবে আমরা নকল দলিল তুলব বা certified copy যেটা তুলব সেটা কিভাবে তুলব, তার আগে আমাদের সবথেকে আগে জেনে রাখা উচিত সেই দলিলের কপি আমরা পাবো নাকি, বা certified copy যেটা আমরা বলি সেটা আমরা পাবো নাকি, সেটা আগে কনফার্মেশন নিতে হবে। তো সেটার জন্য আজকে এই ভিডিওটা পার্ট পার্ট করে ভিডিওগুলো আনবো। কিভাবে আপনি দলিলের জেরক্স কপি বা certified copy যেটা বলছেন না কেন, যেটাই বলেন, আমরা সবাই certified copy হিসাবেই জানি, তো সেটা কিভাবে তুলব সেটাও আমি নেক্সট ভিডিওতে আলোচনা করব। তবে আগে আপনাকে জানতে হবে যে সার্টিফাইড কপিটা যেটা আমি তুলব সেটা আগে আছে নাকি, তারপরেই আমরা কনফার্ম হয়ে তারপর আমরা সেটা তুলব। তো সেটা ছোট্ট করে আমরা আগে দেখিনি। তবে ভিডিওটা শুরু করার আগে আপনাদের জানিয়ে রাখি, আমাদের এই চ্যানেলে আমিন এবং সিভিল ইঞ্জিনিয়ারিং বিষয় আলোচনা করা হবে, বিভিন্ন সাবজেক্টের বিষয় নিয়ে আলোচনা করা হবে এবং এরকম ইনফরমেটিভ ভিডিও অবশ্যই আসবে। এগুলো সব কিন্তু দেখুন জমি সংক্রান্ত বা ল্যান্ড সংক্রান্ত জিনিস, তো এইসব নিয়েও আলোচনা করা হবে এবং এগুলোর আইন কানুন বিষয়ও বৃত্তান্ত বিষয় নিয়ে আলোচনা করা হবে, যেগুলো জমি সংক্রান্ত বিষয়। তো এরকম যদি আপনাদের ভিডিও পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই subscribe করে রাখুন, তাতে যখনই আমরা ভিডিও আনবো আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে এবং সঙ্গে সঙ্গে ভিডিওগুলো দেখতে পারবেন। সেই দলিলটা আমরা পাবো নাকি। তো বিভিন্ন ক্ষেত্রে আপনার দলিল হারিয়ে যেতে পারে বা নষ্ট হয়ে যেতে পারে, তো সেই ক্ষেত্রে আপনারা কি করবেন, এই কপিটা আপনার লাগবে। তো সেটা তোলার জন্য আপনাকে কি করতে হবে যাবতীয় ভিডিওটা দেখুন, স্টেপ বাই স্টেপ আমি বলে দেবো। তো একটা ফুল ভিডিও অবশ্যই আনবো। তো নিচে অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করবেন যে ওই ভিডিওটা আপনাদের লাগবে নাকি, তাহলে আমি আরও তাড়াতাড়ি ভিডিওটা আনবো। দেখা যাক। এখানে দেখুন সার্চিং did বলে অপশন আছে। তো প্রথমে আসবেন হচ্ছে W B registration dot gov dot in. স্ক্রিনে আমি অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, ওয়েবসাইটের অ্যাড্রেসটা, এই যে ওয়েবসাইটের মানে প্রথম পেজটা, তো এইখানে আপনারা আসবেন। স্ক্রিনে দেওয়া যে অ্যাড্রেসটা আছে ওয়েবসাইটের অ্যাড্রেসটা, সেটা আপনারা গুগলে সার্চ করবেন, এখানে চলে আসবেন এবং এখানে সার্চিং অফ did বলে যে অপশানটা আছে সেখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখুন সার্চিং বাই did নং এবং কোয়ারি নং, তো আপনি এটাকে সার্চ করবেন। তো এগুলো আরও অপশানগুলো আছে, বায়ার নেম সেলার নেম দিয়েও আছে। আপনি ধরে রাখছি যে আপনাদের ডিড নাম্বারটা জানা আছে, তো এই সেই ক্ষেত্রে এই ডিড নাম্বারে সার্চ করবেন। আর did number যদি না জানা থাকে সেটারও আলাদা প্রসেস, এই জন্যই বললাম পার্ট পার্ট করে ভিডিওগুলো আনবো। একবারে সবটা যদি বলে দিই আপনি বুঝতে পারবে না। তো পার্ট পার্ট করে এই জন্য ভিডিওগুলো আনবো। তো একটা ভিডিওতেও আমি পুরো ভিডিওটা ইয়ে করব। তো আজকে প্রথম এই ভিডিওটা আমি দেখা দেখাচ্ছি। যদি কোয়ারি নাম্বার থাকে তাহলে আপনি কোয়ারি নাম্বার দিয়েও দেখাতে পারেন, আমি did number দিয়ে দেখাচ্ছি। কোয়ারি নাম্বার বসালেও এখানে ইয়ার বসালেও এই ক্যাপচার কোডটা এখানে দেবেন, সার্চ করবে তো চলে আসবে। এখানে কোয়ারি আমি did number দিয়ে দেখাচ্ছি, আপনি যেটা আপনার কাছে থাকবে সেটাই সিলেক্ট করবেন। আমি did number দিয়ে দেখাচ্ছি যেহেতু আমার কাছে ডিড নাম্বারটা আছে, তো এখানে did number এখানে সিলেক্ট করবেন, ঠিক আছে। Did number এখানে সিলেক্ট করলেন, এখানে ডিস্ট্রিক্ট চাইছে, আপনার ডিস্ট্রিক্টটা আমি দি আপনি দিয়ে দেবেন। আমি এখানে একটা দিয়ে দিলাম। তারপর রেজিস্টার অফিস, রেজিস্ট্রেশন অফিস, মানে কোন রেজিস্ট্রেশন অফিসে যে আপনি রেজিস্ট্রেশন করেছেন সেটাও কিন্তু জানা খুব দরকার, এখানেও সিলেক্ট করছে। তো নর্থ চব্বিশ পরগনায় যেখানে আপনার নিয়ারেস্ট যে রেজিস্ট্রি অফিস আছে সেখান থেকেই হবে আশা করি। তো আমি যেখানে এটা আমি সিলেক্ট করলাম এবং ডিড নাম্বারটা আমি দিয়ে দিলাম। এখানে ডিড নাম্বারটা আমি হিডেন রাখছি যেহেতু সিকিউরিটির জন্য, তো আমি এখানে সালও দিয়ে দিলাম। এই দুটো আমি হিডেন রাখছি, কারণটা হচ্ছে কারোর ইনফরমেশান আমি দেখাতে চাই না। এখান থেকে যে ক্যাপচার কোডটা আছে সেটা আপনি দেবেন। এখানে সেম ক্যাপচার কোডটা আপনি এখানে দিলেন এবং সাবমিট বাটনে ক্লিক করলেন। সাবমিট বাটনে ক্লিক করলে দেখবেন সঙ্গে সঙ্গে নিচে দেখবেন আপনার জমিটা কে কিনেছে তার নাম দিয়ে দিচ্ছে, যে বেচেছে বায়ার বা সেলারের দুজনেরই নাম এখানে দিয়ে দিচ্ছে, দেখেছেন? এটা আমি ব্লার করে রাখছি, আপনার এরকমভাবে নিচে অপশান দিয়ে দেবে এবং did number দিয়ে দেবে, ভ্যালু অ্যান্ড পেজ নাম্বারও দিয়ে দেবে এবং সমস্ত কিছু সমস্ত কিছু ডিটেলস, কোন ডেটে রেজিস্ট্রেশন হয়েছে এবং ডেলিভারি কোন ডেটে হয়েছে সমস্ত কিছু দিয়ে দেবে এবং সিরিয়াল নাম্বার সহকারে সমস্ত কিছু আপনি এখানে দেখতে পারবেন। আমি এগুলো ব্লার করে রেখেছি, কারণটা হচ্ছে অন্যের তথ্য আমি দেখাতে চাইছি না। এখানে বায়ারের নেম, এখানে সেলারের নেম, কে বিক্রি করেছে কে কিনেছে সমস্ত কিছু এখানে লেখা আছে। তো এখানে প্লট নাম্বারটাও আপনি পেয়ে যাবেন, এখানে কতটা জমির পরিমাণ সেটাও আপনি পেয়ে যাবেন। এই কনফার্মেশন নেওয়ার পরেই আপনি আপনি বুঝে গেলেন যে এই দলিলটা পাওয়া যাবে, তখন আপনি সঙ্গে সঙ্গে আপনি certified copy তুলতে পারবেন। সেটা তোলার জন্য আলাদা একটা ওয়েবসাইটে যেতে হবে, সেটার জন্য আমি পরের নেক্সট ভিডিওটা অবশ্যই ওইটার বিষয় নিয়ে আলোচনা করব। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, যে আপনি এই মাধ্যমে জানতে পারলেন যে আপনি যে সার্টিফাইড কপিটা যে তুলবেন সেটা আপনি আপনার আছে নাকি সেটা কনফার্মেশন নিয়ে নিলেন, যে নাম সহকারে অ্যাকচুয়ালি যার নামে দলিলটা আছে তার নামটা ঠিকঠাক আছে নাকি, মানে সঠিক তথ্য আপনি দিচ্ছেন নাকি, মানে সাল অনুযায়ী যেটা মানে আপনি সাল did number যেটা দিয়েছেন যার নামে দলিলটা আছে সেই ব্যক্তি নাকি, এটা কনফার্মেশন আপনি পেয়ে গেলেন। এবার আপনি certified copy তুলতে পারবেন।